হবে রিফারির বাঁশি। রেডি হয়েছে মনে হয় খেলোয়াড়রা। এখন রিফারির বাঁশি বেজে উঠবে, শুরু হবে সেমিফাইনাল খেলা।
ভাই ভাই
টিমের লোক বলতে হবে ভাই, টিমের লোক যা প্রয়োজন।
এই বার বরাবর বসেন, এই বার বরাবর বসেন।
খেলা শুরু হয়েছে, উপভোগ করুন সেমিফাইনাল।
তাহলে ওখানে বসো, ওখানে এক জায়গায় বসো, দাঁড়ায় থাকা যাবে না। যাও তুমি ওই যাও, একজনের জন্য দশজন দশজন সুযোগ পায় কথা বলার, কথা বুঝতে হবে। তোমার জন্য যদি দশজন কথা বলার সুযোগ পায় তাহলে
হলেন সোহেল প্রথমবারের মতো ব্যর্থ এরশাদ এবং বিপুল তো হলেন কিন্তু মেগা টুর্নামেন্ট মেগা আয়োজন প্রথমবারের মতো রেড দিবে দীপায়ন গোলদার। দেখা যাক কি হয়। দীপায়ন গোলদার সেজে গুজে রেডি হয়েছেন, রেড দিতে যাচ্ছেন, রেড দিবেন। একেবারে টান টান উত্তেজনাপূর্ণ মুহূর্তে দর্শক রেড দিচ্ছে দীপায়ন গোলদার। দেখা যাক কি হয়। নেচে গিয়ে হেলে দুলে রয়েছে হাইনা মামুন, রয়েছে রনি, মাঝ মাঠে কিন্তু অত্যন্ত রয়েছে আল সালাদ। দেখা যাক কি হয়। রেড দিচ্ছে দীপায়ন গোলদার প্রথমবারের মতো রেড। দর্শক মেগা টুর্নামেন্ট মেগা আয়োজন, কি হবে কি হবে? প্রথমবারের মতোই সফল হলেন দীপায়ন গোলদার। দীপায়ন গোলদার কিন্তু প্রথমেই সফল হলেন। মিডিলে বসে থাকেন, এক জায়গায় পাবেন। মিডিলে মিডিলে এক জায়গায় বসে থাকেন। আর একটু ব্যাকে আসলে ভালো হয় কাকা। পিছনে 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 পিছনে
না কাকা দেখতেই পারবেন না কাকা।
রেড দিচ্ছে সোহেল, দেখা যাক কি হয়। সোহেলের রোড চলছে দর্শক, একেবারে কানায় কানায় পরিপূর্ণ রয়েছে দর্শক। মেগা টুর্নামেন্ট মেগা আয়োজন, তারকার লড়াই হচ্ছে। সফল হলেন সোহেল, বিপুলের পতন করা সোহেল কিন্তু সফলতা আনলেন দলের পক্ষে। অনেকটা এগিয়ে রয়েছে ওই কাবাডি একাডেমি খুলনার কাশেমের দল। সৌরভ প্রথমবারের মতো রেড, দেখা যাক কি হয়। সেই সৌরভ নেচে গিয়ে হেলে দুলে সৌরভ, দেখা যাক কি হয় দর্শক। রয়েছি আমরা ঘিলেতলা খুলনায়। সৌরভের রেড চলছে দর্শক। কিন্তু রনির চেষ্টা ছিল কিন্তু না, ব্যর্থ হলেন সৌরভ। সোহেল সৌরভ কিন্তু প্রথমবারের মতো সফল হলেন দর্শক।
আবারও কিন্তু সোহেল, তারকায় ভরপুর রয়েছে আজকের এই টুর্নামেন্টে। আট দলীয় হাডুডু টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল। দর্শক, মেগা টুর্নামেন্ট, মেগা আয়োজন এবং তারকাদের লড়াই চলছে আজকের ঘিলেতলা গাজীপাড়া খুলনায়। দর্শক, রেড দিচ্ছে কিন্তু সোহেল, দেখা যাক কি হয়। বিমান ইকবাল রয়েছে, রয়েছে আশরাফুল, কিছু একটা ভুল বোঝাবুঝি, আবার কিন্তু এগেন ঢুক দিতে হবে সোহেলকে। দর্শক, রেড দিচ্ছে সোহেল, কিছুটা ভুল বোঝাবুঝির মাঝখানে খেলা কিছুটা স্থগিত ছিল, আবার কিন্তু সোহেলের রেড, দেখা যাক কি হয়। এরশাদ রয়েছে, বলতে না বলতে কিন্তু সোহেল সফল হলেন। এ যেন এক মরা বাচ্চার লড়াই চলছে দর্শক। আবার কিন্তু সৌরভ, দেখা যাক কি হয়। সৌরভ কিন্তু নেচে গিয়ে হেলে দুলে রেড দিয়ে থাকে আজকের এই দিঘলিয়া। রেড দিচ্ছে সৌরভ, বাংলাদেশ পুলিশে কর্মরত রয়েছে সৌরভ, দেখা যাক কি হয়। এপাশে ওত পেতে রয়েছে কিন্তু হাইনা মামুন, ওপাশে রয়েছে রোজি। গামছা রবি অসম্ভব সুন্দর গামছা রবি, গামছা রবি সফলতা। সৌরভকে কিন্তু ট্যাকেল করে দিলেন গামছা রবি, অসম্ভব সুন্দর ভাই ট্যাকেল ছিল গামছা রবির, দৃষ্টিনন্দন ট্যাকেল ছিল।
রবি গামছা রবি
গামছা রবি কিন্তু সফল হলেন, ব্যর্থ হলেন সৌরভ। আবার কিন্তু সোহেলের রেড,
দুজন খেলোয়াড় অবশিষ্ট আর তেরো খাতা দলে বিমান ইকবাল এবং
রেড কিন্তু সোহেল এরশাদ এবং বিমান ইকবাল রয়েছে, দুজন খেলোয়াড় পক্ষে রয়েছে, দেখা যাক কি হয়।
এরশাদ শেখ
রেড চলছে সোহেলের, অদম্য সোহেল কিন্তু এখনো পর্যন্ত অদম্য রয়ে গেছে, এখনো পর্যন্ত সুন্দরভাবে রেড দিয়ে যাচ্ছে। বলতে না বলতে এরশাদের ট্যাকেলের চেষ্টা কি হবে?
পাতো জয়
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত, রেফারি কি সিদ্ধান্ত নিবে দেখা যাক দর্শক। সোহেলের পতন, দীপায়ন গোল, গামছা রবি,
খেলা ঘুরো আমি দেখি খেলা কিন্তু ঘুরো
গামছা রবি রয়েছে মাঝ মাঠে, ওপেতে রনি রয়েছে, পাশে রয়েছে হাইনা মামুন, সেই বাংলাদেশের সুনামধন্য কেচার হাইনা নাম হাইনা মামুন খ্যাত সেই হাইনা মামুন রয়েছে, তার অত্র অঞ্চলে খেলা হচ্ছে দর্শক। রেড দিচ্ছে দীপায়ন গোলদার, দেখা যাক কি হয়। নেচে গিয়ে হেলে দুলে টানটান উত্তেজনাপূর্ণ মুহূর্তে রয়েছে আমরা দর্শক।
ঘিরে তোলার
প্রথম সেমিফাইনালের প্রথমার্ধের খেলা চলমান, দেখা যাক কি হয়।
টুর্নামেন্টের
একেবারে চোখে চোখ রাঙিয়ে কিন্তু আজকে খেলা হচ্ছে, কেউ কাকে ছাড় দিচ্ছে না। প্রথমবার সফল হয়েছে নাকি
আশরাফুল
রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত দিবে রেফারি।
তেরো খাদার টিমে খেলছে এরা।
আমরা সিদ্ধান্ত দেখার অপেক্ষায় রয়েছি। দীপায়ন গোলদার কিন্তু আবেদন করেছে, কি হবে?
খুলনা নাইম, আয়না মামুন, গামছা রবি, রনির মতো খেলোয়াড়রা আমরা দেখতে পাচ্ছি।
কোনো সফলতা না নিয়েই কিন্তু দীপায়ন গোলদারকে ফিরে যেতে হয়েছে তার নিজের কোর্টে। ভাই বসেন। এবার কিন্তু কিং খ্যাত কাশেম, খুলনার কিং কাশেম প্রথমবারের মতো রেড দিতে গেলেন, দেখা যাক কি হয় দর্শক।
খুলনার কিং কাশেম দিচ্ছেন, আমরা দেখতে পাচ্ছি খুলনার কিং কাশেম
রয়েছে কিন্তু দীপায়ন গোলদার, বিমান ইকবাল এবং এরশাদ, বাংলাদেশের সেরা কেচার এরশাদ রয়েছে আজকে।
কাশেম নামে। দেখা যাক, আমি চেষ্টা করেছিল,
রেড দিচ্ছে কিং কাশেম, খুলনার কৃতি সন্তান, নিজ এলাকায় খেলা হচ্ছে।
ঘটন নয়,
খুলনার কিং কাশেমের রেড প্রথমবারের মতো, দেখা যাক কিছুটা এগিয়ে রয়েছে কিন্তু খুলনার কিং কাশেমের দল এই মুহূর্তে। খেলার ফলাফল শূন্য শূন্য রয়েছে। এরশাদের চেষ্টা কিন্তু ব্যর্থ হয়েছে এরশাদ, সফল হয়েছে কিন্তু খুলনার কিং কাশেম প্রথমবারের মতো রেড দিয়ে।
কিন্তু ব্যর্থ হলেন, হলো খুলনা কিং কাশেম এবার তাকে আবারও আউট, যে কারণে কিন্তু সফল হতে পারেনি এরশাদ শেখ।
পরে কিন্তু গ্যারি দিবে, রেড দিবে দীপায়ন গোলদার,
দুজন খেলোয়াড় আবারও অবশিষ্ট, দুজনেই রেডার, বিমান ইকবাল এবং দীপান গোল্লার, দুজনেই কিন্তু বাংলাদেশ বিমান বাহিনীতে একসময় চাকরি করতেন।
রেড দিচ্ছে দীপায়ন গোলজার।
একজন দীপান গোল্লার এখনো রয়েছেন কর্মরত।
দেখা যাক,
বিমান ইকবাল
হাইনা মামুন কিন্তু ওত পেতে রয়েছে, ওপাশে রয়েছে, কর্নারে রয়েছে রনি, মাঝ মাঠে ওত পেতে রয়েছে গামছা রবি।
দীপান গোল্লার বল দিচ্ছে এই মুহূর্তে, দেখা যাক।
দেখা যাক কিন্তু কি হয়।
ভাই আনিস, আরে ভাই আপনার লিখতে হবে নাম, আপনার আইডি
দীপায়ন গোলদার কিন্তু নেচে গিয়ে হেলে দুলে আক্রমণের চেষ্টা রয়েছে মাঝ মাঠে, দেখা যাক কি হয়।
মানে আপনাকে আমরা অনেক বেশি মিস করতেছি,
হাত বাড়িয়েছিল দীপায়ন গোলদার কিন্তু না, কোনো পতন নয়, কোনো সফলতা নয়।
আমরা জানতাম যে আপনি অবশেষে আমি দীপান্দার কাছে শুনেছি আপনার একটু পারিবারিক
কি হবে কি হবে, টানটান উত্তেজনাপূর্ণ মুহূর্তে বাংলাদেশের সেরা তিনটি দল কিন্তু আজকে বলতে না বলতে কিন্তু দীপায়ন গোলদারের হুঙ্কার ছিল দর্শক।
কিন্তু মাঝ ম্যাট থেকে সতীর্থ
দীপায়ন গোলদার হুঙ্কার দিলেন এবং সফল হলেন দীপায়ন গোলদার।
দিতে না পারায় ইসলাম শরীফুল টিমে শরীফুল রয়েছে আজকের টিমে, যে
আবারও কিন্তু রেড দিবে সোহেল,
মুসা সর্দার, ভাই
কিছুটা ভুল বুঝাবুঝি। রেড দিচ্ছে সোহেল, বিপুল রয়েছে, বিমান ইকবাল রয়েছে, দীপায়ন গোলদার রয়েছে, দুজন রেডার একজন ক্যাচার।
দীপায়নের সফলতার কারণে কিন্তু বিপুল
কি হবে? রেড দিচ্ছে এই মুহূর্তে কিন্তু সোহেল,
ধারাবাহিকভাবে দম দিয়ে চলছে।
একেবারে কিন্তু ধারাবাহিকভাবে সোহেল রেড দিয়ে যাচ্ছে, এখনো কিন্তু অদম্য রয়েছে। একবার পতন হয়েছে সোহেলের, এবার কি হবে দেখা যাক কি হয়। বিপুল রয়েছে, বলতে না বলতে কিন্তু বিপুল অসাধারণ দেখেন, বিপুল কিন্তু এবার জেগে উঠেছে ঘুম থেকে।
খেলা ঘুরে গেছে, খেলা ঘুরে গেছে।
বিপুল, আমরা সাইলেন্ট কিলার বলে থাকি বিপুলকে, বিপুল কিন্তু এবার একেবারে হুঙ্কার দিয়ে সোহেলের পতন করেছে।
খেলা ইচ্ছার দুটো নিয়ে আসে। এইবার
সাইলেন্ট কিলার বিপুলের সফলতা, সফল হয়েছেন বিপুল।
করতেইছে সাইড
এবার কিন্তু রেড দিবে আবারও দীপায়ন গোলদার,
জাতি দিচ্ছে না। দিবানের দিবানও ভালো শক্তি আছে, তো আগের বার কিভাবে চলে আসে ট্যাকেল দিতে পারে ভালো।
রেড দিচ্ছে দীপায়ন গোলদার, বরাবরই রেড দিয়ে যাচ্ছেন দীপায়ন গোলদার। দেখা যাক কি হয়। হাইনা মামুনের নামের সুবিচার এখনো পর্যন্ত আমরা করতে দেখি নাই। গামছা রবি আবেদন রয়েছে দীপায়ন গোলদারের, খুলনার কিং কাশিম রয়েছে কিন্তু কর্নারে বলতে না বলতে কিন্তু হাইনা মামুনের চেষ্টা ছিল কিন্তু ব্যর্থ হয়েছেন, সফল হয়েছেন দীপায়ন গোলদার।
নড়তে পারে। এবার নিশ্চিত, এবার নিশ্চিত। আমি বাইরে আইছি। তবে এবার এক এক কোটি পার্সেন্ট শিওর ওর পায়ে মেরে দেখেছে, ওর পায়ে মেরে দেখেছে একেবারে একেবারে শিওর, মিথ্যে কথা কয়।
খুলনার কিং কাশেম,
সাকিব রয়েছে, সাকিব রয়েছে, বুঝলেন? কাউন্টার আমার লোক রয়েছে, ছেলে রয়েছে। আউট কাকে দেয়া হলো?
আশরাফুল।
কর্নার থেকে আউট হলেন। এক পা বাইরে থাকা
ঈদ পরবর্তী সুন্দর আয়োজন এবং ঈদের আমেজকে ধরে রাখার জন্য গিলাতলাবাসী কিন্তু এরকম একটি টুর্নামেন্টের আয়োজন করেছে। ধন্যবাদ জানাতেই হয় তাদেরকে এরকম মেগা একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য। বলতে না বলতে কিন্তু
করে ফেললেন
দীপায়ন গোলদার সফল হয়েছে। গামছা রবি কিন্তু হাত উঁচু করে স্যালেন্ডার করেছে, হ্যাঁ আমি পতন হয়েছি। খুলনার কিং কাশেমের রেড, দেখা যাক কি হয়। রেড দিচ্ছে খুলনার কিং কাশেম,
ঈশ্বর দিলি আসলে ধরতে পারতো, ঈশ্বর ছাড়া কেউ ধরতে পারবে না। বিপুল পারবে না, পারবে না আবার ধরে দিলি।
খুলনার কিং কাশেমের রেড চলছে দর্শক। পাঁচজন খেলার কোর্টে রয়েছে বিমান ইকবাল, সৌরভ, বিপুল, এরশাদ এবং দীপায়ন গোলদার। রেড দিচ্ছে খুলনার কিং কাশেম।
দেখ একেবারে কাছের থেকে সামান্য জন্য এত।
দলীয় নেতা, দলের প্রধান হয়ে আজকে খেলছে খুলনার কিং কাশেম। নিজ এলাকার টুর্নামেন্ট, নিজ এলাকার কিন্তু খেলছে খুলনার কিং কাশেম। দেখা যাক কি হয়। ওপাশে কিন্তু রয়েছে, বলতে না বলতে কিন্তু এরশাদের চেষ্টা ছিল, এরশাদের চেষ্টা ছিল কিন্তু ব্যর্থ হয়েছে এরশাদ, কিছুটা হতাশ হয়ে ফিরতে হলো এরশাদকে।
আপনাকে অনেক ধন্যবাদ।
আমি দিলি
সাইড দিয়ে সাইড দিয়ে একটা ফেলে খালি ধরে দিতে পারলেই হয়ে যাবে। এই যে ধরা ফেলার পরে একটা দুকোনে ফেলার তিনটে।
আবারই কিন্তু দীপায়ন গোলদার
অন্যতম রেডার, কাবাডি রেডার দীপায়ন গোলদার।
মাজা ঘুরিয়েছিল, সুযোগ ছিল কিন্তু রনির,
দেখাচ্ছে পাইকিং নেতৃত্বে পানিগাতি
বলতে না বলতে কিন্তু।
চলে এসেছে, ঘিরে ফেলেছিল দীপায়ন গোলদার।
<laughs>